খুব অল্প সময়ের মধ্যে আপনারা যদি পাবদা মাছের কোনো রেসিপি বানিয়ে নিতে চান তাহলে কিন্তু পাবদা মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে নিতেই পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই পাবদা মাছের ঝাল বানিয়ে নিচ্ছি। পাবদা মাছের ঝাল বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম পাবদা মাছ। মাছগুলোকে খুব ভালো মতন আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলোকে খুব ভালো করে আমি কেটে ধুয়ে ফিরে এলাম। এখন কেটে নেওয়া মাছে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। যে কোনো আঁশ ছাড়া মাছ নুন হলুদের সাথে যদি একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজার সময় আর তেল ছেটে না। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিলাম। এখন মাছগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে আমি বেশ ভালো মতন গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, যে কোনো মাছের তেল ঝালের রেসিপি সর্ষের তেলে করলেই বেশি টেস্ট হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো করে আমি ধোঁয়া ওঠা গরম করে এখন এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা পাবদা মাছ। দিয়ে মাছগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। একবারে সব মাছ ভাজা যাবে না, আমি দুইবারে মাছগুলোকে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আমি অপর পিঠটাও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি মাছের দুই পিঠেই ভেজে নেব। খুব সাবধানে মাছগুলো পাল্টাতে হবে, পাবদা মাছ খুব নরম মাছ হয়। মাছগুলোকে উল্টে পাল্টে আমি দুই পিঠেই ভেজে নিলাম। এর থেকে বেশি আর আমি মাছগুলোকে ভাজবো না। যে কোনো মাছ বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি ব্যালেন্স মাছগুলোকেও ভেজে নেব। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সেকেন্ড ফেজেও মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম।
ভেজে নেওয়া মাছগুলো তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু তেলে ভালো মতন ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিলাম, আমি একটা বড় সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করে নেওয়া টমেটো দিয়ে টমেটোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। টমেটোকে আমি মিনিট তিনেক ভালো মতন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত গুঁড়ো মশলাকেই টমেটোর সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়ামে রেখেছি আমি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য আমি যেই বাটিতে টমেটো গ্রেট করে রেখেছিলাম সেই বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি মশলাকে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে খুব ভালো মতন মশলাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি দিয়ে দেবো, আমি এখানে আরেকটা পেস্ট বানিয়ে রেখেছি, 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটাও দিয়ে দিলাম। আর সর্ষে পোস্ত পেস্ট আমি যেই বাটিতে রেখেছি সেই বাটি ধুয়ে দিয়ে দিলাম কিছুটা জল। দিয়ে খুব ভালো মতন এখন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে গ্রেভিকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি 5 থেকে 7 মিনিট গ্রেভিকে ফুটিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পাবদা মাছ। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছ দিয়ে মাছকে খুব ভালো মতন আমি গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। এখন উপর থেকে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এই সময় কিন্তু কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার গ্রেভিতে আসে। মাছ দিয়ে মাছকে খুব ভালো মতন আমি গ্রেভির সাথে মিশিয়ে আরও 5 মিনিট আমি ফুটিয়ে নিলাম। আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝাল পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।